আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে শেখ হাসিনা 10,000-এরও বেশি বিএনপি নেতাকর্মীকে গুম খুন করেছেন। টাঙ্গাইলের সখীপুরে স্থানীয় বিএনপির জনসভায় কেন্দ্রীয় নির্বাহী কমিটির vice chairman advocate Ahmed Azam Khan বলেছেন, শেখ হাসিনা বিগত 15 বছরে 10,000 বিএনপি নেতাকর্মীকে গুম খুন করেছে। এছাড়া 10 লাখ নেতাকর্মীকে নিঃস্ব করেছে এবং 30 লাখ নেতাকর্মীর নামে মিথ্যা মামলা দিয়েছে। এবারে জানাবো সজীব ওয়াজেদ জয় বলেছেন, আমার মা নির্দেশ দেননি, কিছু পুলিশ কর্মকর্তারা অতিরিক্ত বল প্রয়োগ করেছিল। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গড়ে ওঠা ছাত্র জনতার ব্যাপক গণবিক্ষোভের মুখে গত সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। কোটা সংস্কার আন্দোলনে নিষ্ঠুর বল প্রয়োগ এবং দমন পীড়নের পর তা রূপ নেয় সরকার পতনের দিকে। কিন্তু শেখ হাসিনা বিক্ষোভকারীদের দমন করার এই নির্দেশ দেননি বলে দাবি করেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। শুক্রবার জয়ের বক্তব্যের বরাত দিয়ে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। জানাবো সময় টিভির এমডি পদ থেকে আহমেদ জুবায়েরকে অব্যাহতি। সময় টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহীর পদ থেকে আহমেদ জুবায়েরকে অব্যাহতি দেওয়া হয়েছে। শনিবার প্রতিষ্ঠানটির এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, শনিবার গুলশানের সিটি হাউসে সময় মিডিয়া লিমিটেড পরিচালনা পর্ষদের সভা অনুষ্ঠিত হয়। সভায় পরিচালনা পর্ষদের সিদ্ধান্ত অনুযায়ী সময় টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহীর পদ থেকে আহমেদ জুবায়েরকে অব্যাহতি দেওয়া হয়েছে। জানিয়ে দেব, আইন শৃঙ্খলা ঠিক করাই এখন প্রধান কাজ বলে মন্তব্য করেছেন অর্থ ও পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। শনিবার দুপুরে সচিবালয়ে তিনি সাংবাদিকদের একথা বলেন। এদিকে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। দেশের চলমান পরিস্থিতি নিয়ে কথা বলতে আজ সন্ধ্যায় এই সংবাদ সম্মেলন ডেকেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানাবো, ফুলপুরের সংখ্যালঘুদের বাড়ি উপাসনালয় পাহারা দিচ্ছে আলেমরা। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে ইত্তেফাকুল উলামা সংগঠনের ডাকে আলেমগণ এ দায়িত্ব পালন করছেন। ঈশা নামাজের পর থেকে আলেমগণ পালাক্রমে দল বেঁধে সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়ি এবং তাদের উপাসনালয়গুলোর আশেপাশে অবস্থান নেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
শেখ হাসিনা 10,000-এরও বেশি নেতাকর্মীকে গুম খুন করেছে। টাঙ্গাইলের সখীপুরে স্থানীয় বিএনপির জনসভায় কেন্দ্রীয় নির্বাহী কমিটির vice chairman advocate Ahmed Azam Khan বলেছেন, শেখ হাসিনা বিগত 15 বছরে 10,000 বিএনপি নেতাকর্মীকে গুম খুন করেছেন। এছাড়া 10 লাখ নেতাকর্মীকে নিঃস্ব করেছেন এবং 30 লাখ নেতাকর্মীর নামে মিথ্যা মামলা দিয়েছেন। শনিবার দুপুরে সখীপুরের তালতলা চত্বরে ফ্যাসিবাদী সরকারের পতনে শহীদদের জন্য দোয়া ও সমাবেশের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বিগত 10 বছরে হাসিনা 15 লাখ কোটি টাকা বিদেশে পাচার করে দিয়েছে। তিনি আরও বলেন, আন্তর্জাতিক ব্যক্তিত্ব ডক্টর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার গঠন করা হয়েছে, তাদের মাধ্যমে অনতিবিলম্বে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। দেশ পুনর্গঠনে পুলিশ বাহিনীকে ঢেলে সাজাতে অন্তর্বর্তী সরকার, সেনাবাহিনী, প্রশাসনকে সহযোগিতা করা হবে। সেই সাথে সখীপুরে কেউ বিএনপি নাম করে কোনো অপকর্ম, দখল, চাঁদাবাজি করলে তাদের প্রতিরোধ করা হবে এবং সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হবে। তিনি বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদদের রুহের মাগফিরাত এবং আহতদের দ্রুত সুস্থ কামনা করেন এবং আন্দোলনকারী শিক্ষার্থীদের ধন্যবাদ জ্ঞাপন করেন। সজীব ওয়াজেদ জয় বলেছেন, মা নির্দেশ দেননি, কিছু পুলিশ কর্মকর্তা অতিরিক্ত বল প্রয়োগ করেছিল। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গড়ে ওঠা ছাত্র জনতার ব্যাপক গণবিক্ষোভের মুখে গত সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে গেছে শেখ হাসিনা। কোটা সংস্কার আন্দোলনে নিষ্ঠুর বল প্রয়োগ এবং দমন পীড়নের পর তার রূপ নেয় সরকার পতনের দাবিতে। কিন্তু শেখ হাসিনা বিক্ষোভকারীদের দমন করার এই নির্দেশনা দেননি বলে দাবি করেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। শুক্রবার জয়ের বক্তব্যের বরাত দিয়ে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। রয়টার্সকে জয় বলেন, আন্দোলনরত শিক্ষার্থীদের দাবি অনুযায়ী দেশে শেখ হাসিনা বিচারের মুখোমুখি হতে রাজি ছিলেন। আটক করার হুমকি আমার মাকে কখনো বিচলিত করেনি। আমার মা কোনো ভুল করেননি। তার সরকারের কর্মকর্তাদের অবৈধ কাজের অর্থ এই নয় যে এসব করতে আমার মা নির্দেশনা দিয়েছিলেন। এর অর্থ এই নয় যে এসবের জন্য আমার মা দায়ী। বিরোধী রাজনৈতিক দলের অভিযোগ, বিক্ষোভ দমনে নির্বিচারে গুলি চালায় পুলিশ। প্রায় মাসব্যাপী আন্দোলনে ৩ শতাধিকেরও বেশি ছাত্র জনতা নিহত হয়। আন্দোলনকারীদের সঙ্গে সংঘর্ষে সহিংসতার শিকার হয় পুলিশও। কিন্তু অতিরিক্ত বল প্রয়োগের পেছনে কিছু পুলিশ কর্মকর্তাকে দায়ী করেছেন জয়। জয় আরও বলেন, সরকার অনেক বড় কার্যক্রম, যারা দায়ী অবশ্যই তাদের বিচারের আওতায় আনতে হবে। বিক্ষোভকারীদের বিরুদ্ধে সহিংসতা করতে আমার মা একেবারেই কাউকে নির্দেশনা দেননি। পুলিশ সহিংসতা বন্ধ করতে চেষ্টা করেছিল, কিন্তু কিছু পুলিশ কর্মকর্তা অতিরিক্ত বল প্রয়োগ করেছিলেন। আমাদের সরকার এবং আমি এসব আলোচনার অংশ হয়েছিলাম। আমি মাকে বলেছিলাম আমাদের দ্রুত আমাদের ছাত্র শাখাকে হামলা না চালাতে, সহিংসতা বন্ধ করতে বলা দরকার। আমরা শিক্ষার্থীদের উপর গুলি চালানো পুলিশ কর্মকর্তাদের বরখাস্ত করেছি। আমাদের পক্ষে যা সম্ভব ছিল আমরা সব করেছিলাম। সরকার পতন হলেও বিরাজমান পরিস্থিতিতে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ অপরিহার্য অংশ বলে মনে করেন জয়। দলের হাল ধরতে প্রয়োজনে দেশে আসতে প্রস্তুত বলেও জানিয়েছেন তিনি। পরিস্থিতি যাই হোক, আওয়ামী লীগকে কেউ নিশ্চিহ্ন করতে পারবে না বলেও জানিয়েছেন সজীব ওয়াজেদ জয়।
সময় টিভির এমডি পদ থেকে আহমেদ জোবায়েরকে অব্যাহতি। সময় টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক ও নির্বাহী পদ থেকে আহমেদ জোবায়েরকে অব্যাহতি দেওয়া হয়েছে। শনিবার প্রতিষ্ঠানটির এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, শনিবার গুলশানের সিটি হাউসে সময় TV লিমিটেড পরিচালনা পর্ষদের সভা অনুষ্ঠিত হয়। সভায় পরিচালনা পর্ষদের সিদ্ধান্ত অনুযায়ী সময় টিভির ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহীর পদ থেকে আহমেদ জোবায়েরকে অব্যাহতি দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, একই সভায় পরিচালক মিসেস শম্পা রহমানকে ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব দেওয়া হয়। সময় মিডিয়া লিমিটেড সব কার্যক্রম এখন থেকে নতুন দায়িত্বপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালকের নির্দেশনায় পরিচালিত হবে। এখন প্রধান কাজ হল আইনশৃঙ্খলা ঠিক করা, ডক্টর সালেহউদ্দিন। আইনশৃঙ্খলা ঠিক করাই এখন প্রধান কাজ বলে মন্তব্য করেছেন অর্থ ও পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। শনিবার দুপুরে সচিবালয়ে তিনি সাংবাদিকদের একথা বলেন। সালেহউদ্দিন আহমেদ বলেন, ক্রান্তি লগ্নে আমাদের উপর একটি দায়িত্ব অর্পণ করা হয়েছে। আমি বলি ছাত্র জনতা সবার পক্ষ থেকে সেটি দেওয়া হয়েছে। এটি খুব কঠিন সময়। আমাদের কনসার্ন হলো দেশের ছাত্র জনতার সংগ্রামে এটি আসছে। আমাদের এখন প্রধান কাজ আইনশৃঙ্খলা ঠিক করা। এটা যদি আমরা না করতে পারি তাহলে সমস্যা কিন্তু তৈরি হবে। আইনশৃঙ্খলা শুধু রাস্তাঘাটের জন্য নয়, ব্যাংকগুলো চালু করা সহ যেগুলো আছে সেগুলো আমরা চেষ্টা করছি ইমিডিয়েটলি ঠিক করতে। চ্যালেঞ্জ যেগুলো আছে তার মধ্যে অর্থনৈতিক চ্যালেঞ্জ তো আছেই, সামষ্টিক ক্ষেত্রে মূল্যস্ফীতির ক্ষেত্রে যে সমস্যা আছে আমরা ইমিডিয়েটলি চেষ্টা করব। আমার দৃষ্টিভঙ্গি, অর্থনীতি যদি থমকে যায় মন্থর হতে পারে, থমকে গেলে কিন্তু অনেক সময় লাগে, আমাদের ব্যাংকের উপর চাপ পড়ে। তাই চাচ্ছি গতিটা যেন সচল করতে পারে। তিনি বলেন, bangladesh এ অফুরন্ত কর্মসংস্থান আছে, সুতরাং আমার মনে হয় নেতৃত্ব আর ব্যবস্থাপনা থাকলে সমস্যা হবে না। দ্রুত সবকিছু সমাধান করে সামনে এগিয়ে যাওয়ার জন্য আমরা একটা মসৃণ পথ করে যাব। খুব বেশি দিন তো আমাদের থাকার ইচ্ছা নেই, সেক্ষেত্রে পরে bangladesh যেন এগিয়ে যেতে পারে। ফুলপুরের সংখ্যালঘুদের বাড়ি উপাসনালয় পাহারা দিচ্ছে আলেমরা। ফুলপুরের সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়ি এবং উপাসনালয়গুলো রাত জেগে পাহারা দিচ্ছেন আলেম সমাজ। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে ইত্তেফাকুল উলামা সংগঠনের ডাকে আলেমগণ এ দায়িত্ব পালন করছেন। এশার নামাজের পর থেকে আলেমগণ পালাক্রমে দল বেঁধে সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়ি এবং তাদের উপাসনালয়গুলোর পাশে অবস্থান নিয়েছেন। রাতভর পাহারা শেষে সকালে নিজ বাড়ি বা কর্মস্থলে ফিরছেন। ইত্তেফাকুল উলামা ফুলপুর শাখার সহসভাপতি মৌলানা মোবাশির হোসেন সাকি বলেন, শঙ্কামুক্ত না হওয়া পর্যন্ত এ কার্যক্রম চলমান থাকবে।